শনিদেবকে প্রসন্ন করতে গেলে কখনো পূর্ব দিকে মুখ করে কখনো শনির পুজো করবে না। সমস্ত দেবতার পুজো উত্তর দিকে কিংবা পূর্ব দিকে মুখ করে পুজো হয়, কিন্তু একমাত্র শনির পুজো হয় পশ্চিম দিকে মুখ করে। আপনারা শনির পুজো করতে গেলে পশ্চিম দিকে মুখ করে পুজো করবেন। শনির পুজো করতে গেলে আপনারা কালো রঙের বসন অবশ্যই পরবেন। আপনারা লাল রঙের ফুল কখনো শনিদেবকে দেবেন না, তাহলে শনিদেব রুষ্ট হয়ে যাবে। কেন? লাল হচ্ছে সূর্যের প্রতীক, সূর্যকে শনি পছন্দ করে না। তাই আপনারা কখনো তামার পাত্র ব্যবহার করবেন না শনিদেবের পুজোয়। কেন? ওই তাম্রপাত্র একমাত্র সূর্যদেবের পুজোয় লাগে। সূর্যের অবস্থান তাম্রপাত্রে, তাই তামার পাত্র শনি কখনো পছন্দ করে না। সূর্যপুত্র শনি, যিনি হচ্ছে গ্রহরাজ, যাকে সবাই ভয় করে। শাস্ত্রে বর্ণিত আছে, শনির প্রকোপ যদি কোনো মানুষের উপরে নেমে আসে তাহলে তার জীবন বরবাদ হয়ে যায়। শনির কুদৃষ্টি যদি কোনো মানুষের উপরে পড়ে তার সংসারে আগুন লেগে যায়। শনির কুদৃষ্টি শুধু মানুষের জীবনে ফেলে না, মানুষের জীবনে প্রভাব ফেলে না, মানুষের জীবনে নেমে আসে না। শনির দৃষ্টি থেকে দেবতা থেকে অসুর থেকে মানুষ থেকে কেউ পর্যন্ত আজ পর্যন্ত বাঁচতে পারেনি। শনির দৃষ্টি দেবতাদের উপরেও পড়ে, অসুরের প্রতিও পড়ে, মানবের প্রতিও পড়ে। শনি হচ্ছে কর্মফল দায়িনী দেবতা, শনি হচ্ছে কর্মফলদাতা, তিনি হচ্ছে কর্মের দেবতা, তিনি হচ্ছে ধর্মের দেবতা। শনির যেমন বদনাম আছে, শনির তেমন সুনামও আছে। আমরা শনির নাম শুনলে পারে সবাই ভয় পাই, গ্রহরাজের নাম শুনলে সবাই ভয় পাই। কেন? আমরা বলি শনির সাড়ে সাতি নেমে এসেছে আমার জীবনে। আমরা জ্যোতিষ তান্ত্রিকের কাছে গিয়ে যখন হাত দেখাই, কুষ্টি বিচার করি, বলে তোমার শনির সাড়ে সাতি চলছে। এই শনির সাড়ে সাতি মানে কি মা? শনির সাড়ে সাতি চললে পারে কি হয়, তার জীবনে কোনোদিন ভালো কিছু হয় না, তার জীবনে অমঙ্গল নেমে আসে, নানান কারণে তার বাধা বিঘ্ন আসে, তার ভালো কাজ নষ্ট হয়ে যায়। কেন মা এটা কেন হয়? নাকি তোমার পূর্ব কর্মের ফল শনি তোমাকে প্রদান করে। তাই এই শনির প্রকোপ থেকে মুক্তি পেতে গেলে আমাদের কিছু কর্ম করার আছে, সেগুলো করতে হয়। শনির কৃপা পেতে গেলে আমাদের কিছু কর্ম করার আছে, সেগুলো আমাদের করতে হয়। ভাদ্র মাসটা হচ্ছে শনির জন্ম মাস। এই ভাদ্র মাসের দিনে শনিদেবের পুজো করলে পারে শনির দোষ থেকে আমরা মুক্তি পাবো। তবে শনি পুজো করবার কিছু নিয়ম আছে, কিছু বিধান আছে মা। এই নিয়ম বিধানগুলো মেনে যদি আমরা শনিদেবের উপাসনা করতে পারি, আমরা পূজা করতে পারি, তাহলে কিন্তু আমরা শনির দোষ থেকে মুক্তি পাবো, শনির কুদৃষ্টি থেকে আমরা মুক্তি পাবো। শোনো মা, শনির কুদৃষ্টির ফলে মানুষ ধর্মচ্যুত হয়, আবার শনির ভালো প্রভাবে মানুষ ধর্মমুখী হয়। শনি সবসময় মানুষকে কর্মফল প্রদান করে। শনির কৃপায় মানুষ ধর্মের প্রতি আকৃষ্ট হয়, শনির কৃপায় মানুষ রাজা হয়, শনির কৃপায় মানুষ ভিখারি হয়। ওমা, এই শনির কুদৃষ্টির জন্য রাজা হরিশ্চন্দ্র তিনি ভিখারি হয়ে গেল। এই শনির কুদৃষ্টির জন্য রামচন্দ্রের বনবাস হলো। এই শনির কুদৃষ্টির জন্য শিবের সোনার বাড়ি হাত ছাড়া হয়ে গেল। এই শনির কুদৃষ্টির জন্য রাবণের সোনার লঙ্কা পুড়ে ছাই হয়ে গেল। শনির দৃষ্টি থেকে কেউ কোনোদিন বাঁচতে পারে না। প্রত্যেকটা মানুষের জীবনে শনির দৃষ্টি কোনো না কোনো সময়ে প্রদান হয়, কখনো না কখনো শনির সাড়ে সাতি প্রত্যেকটা মানুষের জীবনে নেমে আসে। এটাকে ভয় পাবেন না, ভক্তি ভরে শনির নাম করবেন, ধ্যান করবেন, দেখবেন আপনারা সব দোষ থেকে মুক্তি পাবেন। আর একটা বড় কথা, যারা গোবিন্দ ভক্ত হয়, কৃষ্ণ ভক্ত হয়, তাদের জীবনে কোনো ভয় থাকে না। আমার গোবিন্দের উপাসনা করে স্বয়ং শনি পর্যন্ত। তাই শনির দোষে ভয় পেলে হবে না, গোবিন্দ চরণ স্মরণ করতে হবে। যারা ভক্ত হয় তারা কিছুতেই ভয় পায় না। ওই প্রহ্লাদের জীবনেও তো শনির কুদৃষ্টি নেমে এসেছিল, কিন্তু প্রহ্লাদ ভয় পায়নি। প্রহ্লাদ আমার অভয় চরণার বিন্দু আমার গোবিন্দের নাম করেছে, নারায়ণকে স্মরণ করেছে। ওমা কি হলো? ওমা শনির কি দৃষ্টি দূর হয়ে গেল, নারায়ণের কৃপা পেল, ওই হিরণ্যকশিপুরকে বধ করে দিল নরসিংহদেব। তাহলে আমাদের শনির ধ্যান, শনির পুজো, শনির অর্চনা কেমন করে করতে হবে একটু শুনে নাও। ভাদ্র মাসে যে চারটে শনিবার পড়েছে, আপনারা ভুলেও মাছ মাংস সেবা করবেন না। যদি শনিবার দিন কেউ মাছ মাংস সেবা করে তাহলে তার উপরে শনি কুদৃষ্টি প্রদান করে। শনিদেবকে প্রসন্ন করতে গেলে মা শনির ব্রত পালন করতে হয়। যদি কোনো মানুষের জীবনে শনির কুদৃষ্টি থাকে, শনির সাড়ে সাতি থাকে, তাহলে ভাদ্র মাসটা অবশ্যই তার পালন করা দরকার। তবে কিছু নিয়মাবলী আছে মা। শনিবার দিন উপোস থেকে দিনের বেলায় কখনো শনি পুজো করতে নেই। কেন শুনে নাও, শনি হচ্ছে সূর্যের পুত্র, দিনের বেলায় সূর্য আকাশে থাকে, তাই শনি আর সূর্যের ভিতরে দ্বন্দ্ব আছে। তাই সূর্যকে শনি কখনোই পছন্দ করে না। তাই সূর্য যখন আকাশে থাকে তখন সূর্য উপস্থিত থাকাকালীন কখনো শনির পুজো করতে নেই, তাহলে শনি কিন্তু প্রসন্ন হয় না মা। আর একটা কথা বলি, শনিদেবকে প্রসন্ন করতে গেলে কখনো পূর্ব দিকে মুখ করে কখনো শনির পুজো করবে না। সমস্ত দেবতার পুজো উত্তর দিকে কিংবা পূর্ব দিকে মুখ করে পুজো হয়, কিন্তু একমাত্র শনির পুজো হয় পশ্চিম দিকে মুখ করে। আপনারা শনির পুজো করতে গেলে পশ্চিম দিকে মুখ করে পুজো করবেন। শনির পুজো করতে গেলে আপনারা কালো রঙের বসন অবশ্যই পরবেন। আপনারা লাল রঙের ফুল কখনো শনিদেবকে দেবেন না, তাহলে শনিদেব রুষ্ট হয়ে যাবে। কেন? লাল হচ্ছে সূর্যের প্রতীক, সূর্যকে শনি পছন্দ করে না। তাই আপনারা কখনো তামার পাত্র ব্যবহার করবে না শনিদেবের পুজোয়। কেন? ওই তাম্রপাত্র একমাত্র সূর্যদেবের পুজোয় লাগে। সূর্যের অবস্থান তাম্রপাত্রে, তাই তামার পাত্র শনি কখনো পছন্দ করে না। তাই আপনারা শনিদেবের যখন পুজো করবেন একটা জিনিস খেয়াল রাখবেন যেন তামার পাত্র না হয়। শনিদেবকে পুজো করতে গেলে সবসময় লোহার পাত্রে করে শনিদেবকে পুজো করতে হয়, তাহলে কিন্তু শনিদেব বিশেষ ফল আপনাকে প্রদান করবে। শনিদেবকে যে পুজোটা আপনারা করবেন, শনিদেবের মূর্তিটা যদি লোহার হয় তাহলে আপনারা বিশেষ ফল প্রাপ্তি করবেন। তবে শোনো মা, শনিদেবকে খুশি করতে গেলে শনিবার শনিবার শনিদেবকে আপনারা সরিষার তেল প্রদান করবেন।
কোথায় প্রদান করবেন? নাকি শনিদেবের মাথায় যদি তেল দিয়ে অভিষেক করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে শনির দোষ, রাহু কেতুর দোষ চিরকালের মতো খণ্ডন হয়ে যায়। শুধু তাই নয় মা, যদি শনি মন্দিরে আপনারা সরিষার তেল প্রদান করতে পারেন, তাহলে আপনার শত্রু চিরকালের মতো দমন হয়ে যাবে। ও মা, যদি শনি কুদৃষ্টি প্রদান করে তাহলে তার জীবনে শত্রুতা বৃদ্ধি পেয়ে যায়, শত্রুর বার বাড়ন্ত হয়। তাই শত্রুকে দমন করতে গেলে শনিবার দিন নিরামিষ খেয়ে শনি মন্দিরে যদি সরিষার তেল 1 কিলো 250 গ্রাম দান করতে পারেন মন্দিরে ব্রাহ্মণকে, হত দরিদ্র ভিখারি মানুষকে, তাহলে শনির দোষ থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। শোনো মা, শনি আমার গরিব মানুষকে বড় ভালোবাসে। যদি কোনো ভিখারিকে শনিবারের দিনে তোমরা একটা কালো রঙের বসন দান করিতে পারো, শনিদেবের আশীর্বাদ পেয়ে যাবে। কোনো ভিখারিকে, কাঙালকে, দরিদ্রকে যদি একটা কালো রঙের বসন শনিবার দিন দান করতে পারো, তাহলে শনির কৃপা তোমরা পাবে। শোনো মা, শনির দোষ থেকে মুক্তি পেতে গেলে, শনিকে প্রসন্ন করতে গেলে পারে শনিবার দিন কালো রঙের চটি ব্রাহ্মণকে দান করতে হয়, দরিদ্র ভিখারিকে দান করতে হয়, তাহলে আপনার জীবন থেকে গ্রহদোষ জীবনের মতো সমাপ্ত হয়ে যাবে। শুধু তাই নয়, শনিদেবকে প্রসন্ন করতে গেলে শনিদেবের মন্দিরে আপনারা মাসকলাই দান করবেন। শনিদেবকে প্রসন্ন করতে গেলে শনিদেবের মন্দিরে আপনারা তাল দান করবেন। শনিদেবকে প্রসন্ন করতে গেলে আপনারা দরিদ্র মানুষকে জল দান করবেন। শনিদেবকে প্রসন্ন করতে গেলে আপনারা দরিদ্র মানুষকে ছাতি দান করবেন। দেখবেন আপনাদের জীবন থেকে শনির দোষ চিরকালের মতো চলে যাবে। শনির চোখ থেকে এড়াতে পারে এ জগতে কারুর ক্ষমতা নাই। কেন? শনি হচ্ছে কর্মফল দায়িনী। ওমা শোনো, শনির গুরুকে, শনির গুরু হচ্ছে মহাদেব। সেই মহাদেব পর্যন্ত শনির প্রকোপ থেকে মুক্তি পায় নাই। কেমন? একদিন পার্বতী শিবকে ডেকে ডেকে বলছে, শোনো স্বামী, প্রত্যেকটা দেবতার গাড়ি আছে, বাড়ি আছে, অট্টালিকা আছে, কিন্তু আমি পাহাড়ে থাকি কৈলাসে, আমার বড় শখ আমার একটা সুন্দর বাড়ি হবে, আমি তোমার কাছে বাড়ি চাই। শিব আমার বলছে, পার্বতী তুমি বাড়িতে থাকতে চাও, কেমন বাড়িতে থাকতে চাও? পার্বতী আমার বলে, শোনো স্বামী, আমার মনে বড় বাসনা, ইন্দ্রের মতো রাজভবন আমি চাই না, লক্ষ্মীর মতো আমি নারায়ণের বাড়ি চাই না, আমি দেবতাদের মতো বাড়ি চাই না, সবার থেকে আলাদা বাড়ি চাই, সুন্দর বাড়ি চাই, আমার বাড়িটা হবে সোনার বাড়ি। শিব আমার বিশ্বকর্মাকে ডেকে একটা সোনার বাড়ি তৈরি করে দিল। তবে শোনো মা, আমরা যখন বাড়ি তৈরি করি গৃহপ্রবেশ করাই। এবার পার্বতী আমার বলছে, শোনো স্বামী, তুমি তো আমাকে কৈলাসে বাড়ি করে দিলে, তবে আমার তো গৃহপ্রবেশ করতে হবে। ভালো একটা দিন নক্ষত্র দেখে আজকে পার্বতী আমার গৃহপ্রবেশ করবে বলে একটা ব্রাহ্মণ খুঁজে বেড়াচ্ছে। শিবকে আমার বলল, শোনো স্বামী, আমার যে একটা ব্রাহ্মণ দরকার, শুদ্ধ ব্রাহ্মণ।
তখন শুদ্ধ ব্রাহ্মণ কোথায় পাবে? একমাত্র শুদ্ধ ব্রাহ্মণ হচ্ছে রাবণ। রাবণের মতো ভালো ব্রাহ্মণ জগতে আর কেউ নাই। অমনি শিব আমার বলল, একটা ব্রাহ্মণ আছে, তার নাম হচ্ছে রাবণ, তাকে যদি আনতে পারি তাহলে তোমার মনোবাসনা পূর্ণ হবে। শিব আমার আজ্ঞা করলো, রাবণ তার বাড়িতে এলো। রাবণ ওই সোনার বাড়ি দেখে পাগল হয়ে গেল। রাবণের মনে মনে বাসনা হয়, এই সোনার বাড়ি আমার চাই। এবার যখন গৃহপ্রবেশ হয়ে গেল, রাবণকে আমার শিব ডেকে বলল, শোনো রাবণ, তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে তুমি তাই পাবে। রাবণ এই কথা শুনে শিবকে বলে, শোনো মহাশয়, আমি যা চাইবো তুমি দেবে কি আমায় তা? শিব আমার বলে, অবশ্যই দেবো, তুমি চাও রাবণ। রাবণ আমার বলল, প্রভু আমি কিছু চাই না, তোমার এই সোনার বাড়িটা আমার চাই। শিব কথা দিয়েছে, ওই সোনার বাড়ি আমার রাবণকে দিয়ে দিল। রাবণ আমার হাতে করে সোনার বাড়ি লঙ্কায় নিয়ে আসলো। লঙ্কা তখন হয়ে গেল সোনার শ্রীলঙ্কা। কেন? ওই সোনার শ্রীলঙ্কা রাবণের ছিল না, ওই সোনার শ্রীলঙ্কা ছিল মা দুর্গা এবং শিবের। শিব আর দুর্গার কাছ থেকে ছলনা করে চুরি করে বরদানে রাবণ পেয়েছিল, আর সেটা লঙ্কায় প্রতিষ্ঠা করে হয়ে গেল সোনার শ্রীলঙ্কা। শনিদেব আমার উপর থেকে দেখছে, ও হে রাবণ, তুমি ছলনা করে এই বাড়ি নিয়ে এসেছো, একদিন আমার কুদৃষ্টিতে তোমার এই বাড়ি পুড়ে জ্বলে ছাই হয়ে যাবে। তাহলে মা, তুমি যে কর্ম করবে শনি তোমাকে সেই ফল দান করবে। শিবের উপরে শনি কুদৃষ্টি দিল, এই সোনার লঙ্কা রাবণের হলো। রাবণের পরে যখন শনি কুদৃষ্টি দিল, ওই হনুমান সোনার লঙ্কা পুড়িয়ে ছাই করে দিল। এটা রাবণ জেনে গেল, শনি একদিন আমার উপরে কুদৃষ্টি দান করবে। তাই রাবণ কি করেছিল? শনিকে নিজের বাড়িতে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। রাবণের কত ক্ষমতা দেখো মা, যে শনিকে সবাই ভয় পায়, কিন্তু সেই শনিকে রাবণ বেঁধে রেখেছিল। কিন্তু যেদিন হনুমান সেটাকে উদ্ধার করতে গেল, দেখছে শনি শিকল দিয়ে বাঁধা আছে। ওই হনুমান শনিকে শিকল থেকে মুক্তি করেছিল, ওই দড়ি থেকে মুক্তি দান প্রদান করেছিল। যখন আমার হনুমান শনিকে মুক্তি করলো, মুক্তি প্রদান করে দিল, যখন শনিকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল সেই জায়গায় ক্ষত হয়ে গেছিল, কেটে গেছিল। তখন সেই ক্ষত জায়গা পূরণ করবার জন্য, শনিদেবকে সুস্থ করবার জন্য হনুমান সরিষার তেল ওই জায়গায় লাগিয়ে দিয়েছিল। আর সরিষার তেল যখন শনির গায়ে লাগিয়ে দিয়েছিল, সেই ক্ষত ঘা জায়গা পূর্ণ হয়ে গেছিল আর শনিদেব সুস্থ হয়েছিল। সেদিন আমি শনি হয়ে হনুমান তোমায় আশীর্বাদ করছি, আজ থেকে কোনো ভক্ত যদি হনুমানের পুজো করে তার উপরে কোনোদিন শনি কুদৃষ্টি প্রদান করবে না।
আর যদি কোনো ভক্ত আমাকে সরিষার তেল প্রদান করে তাহলে তার জীবন থেকে শনির কুদৃষ্টি জীবনের মতো চলে যাবে। তাই শনিকে প্রসন্ন করতে গেলে, শনির কুদৃষ্টি থেকে মুক্তি পেতে গেলে সরিষার তেল দিতে হয় মা। সরিষার তেলের প্রদীপ প্রত্যেক দিন বাড়িতে জ্বালাবেন ভাদ্র মাসের দিনে, দেখবেন শনিদেবের কুদৃষ্টি থেকে আপনারা মুক্তি পাবেন। এবং এই শনিদেব কোথায় থাকে জানো মা? এই শনিদেব থাকে অশ্বত্থ গাছে, যাকে পাকুড় গাছ বলে। অশ্বত্থ বট গাছে শনিদেবের বাসস্থান সন্ধ্যাবেলায়। তাই কোনো নারী কোনো পুরুষ যদি শনির জ্বালায় জর্জরিত হয়ে যাও, যদি শত্রু থেকে মুক্তি পেতে চাও, সন্ধ্যাবেলায় এক ঘটি জল ওই পাকুড় গাছের তলায় যদি নিবেদন করতে পারো, একটা তিলের তেলের প্রদীপ জেলে দিতে পারো, একটা তিলের তেলের প্রদীপ কিংবা সরিষার তেলের প্রদীপ যদি ওই পাকুড় গাছের তলায় জেলে দিতে পারো, ওই অশ্বত্থ গাছের চারিপাশে তিনবার পরিক্রমা করতে পারো, নিজের মনোবাসনা জানাতে পারো, 16টা শনিবার যদি এটা করতে পারো তাহলে শনির দোষ থেকে চিরকালের মতো মুক্তি পেয়ে যাবে। আর আপনারা বেশি করে হনুমান চল্লিশা পাঠ করবেন ভাদ্র মাসের দিনে। কেন? শনিদেব আমার হনুমানকে আশীর্বাদ করেছে, একমাত্র তোমার ভক্তদের উপরে আমি কোনোদিন কুদৃষ্টি প্রদান করব না। তাই যারা শনিদেবের থেকে মুক্তি পেতে চাও তারা হনুমানের পুজো করবে, হনুমান চল্লিশা পাঠ করবে, হনুমানের মন্দিরে গিয়ে আপনারা লাড্ডু চড়াবেন, দেখবেন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। শনিদেব কোনোদিনই আপনাদের কিছু করতে পারবে না। তবে শোনো মা, এ জগতে গোবিন্দ ভক্তের থেকে শ্রেষ্ঠ ভক্ত আর জগতে কেউ নাই, একমাত্র গোবিন্দই শ্রেষ্ঠ। তার প্রমাণ কি? একদিন নারদ মুনির মনে মনে জানতে ইচ্ছা হলো এ জগতে কোন দেবতার শক্তি বেশি, আমি একটু জানতে চাই। নারদ মুনি চলে গেল আমার মহাদেবের কাছে, মহাদেব আমার উত্তর দিতে পারল না। চলে গেল ব্রহ্মার কাছে, ব্রহ্মা উত্তর দিতে পারল না। এবার চলে গেল বিষ্ণুর কাছে, বিষ্ণু উত্তর দিতে পারল না। বিষ্ণু আমার বলে দিল, নারদ মুনি, আমার জানা নাই কোন দেবতার নামের গুণ কত বেশি, কোন দেবতার নামের শক্তি বেশি, আমি তো বলতে পারবো না, একমাত্র বলতে পারবে শেষ নাগ। যে শেষ নাগ পৃথিবীকে মাথায় ধারণ করে আছে, সেই শেষ নাগের কাছে তুমি চলে যাও, সেই শেষ নাগই তোমাকে বলতে পারবে কোন দেবতার নামের গুণের কত ক্ষমতা, কত মহিমা, কত গুণাবলী। নারদ মুনি আমার নারায়ণের নাম করতে করতে চলে এলো শেষনাগের কাছে পাতালে। পাতালে গিয়ে শেষনাগের কাছে ডেকে ডেকে বলছে, ওগো শেষনাগ, আমি তোমার কাছে এসেছি একটা প্রশ্ন জানবো বলে। শেষনাগ আমার বলছে, কি বলো কি নারদ, কি জানতে চাও? নারদমুনি আমার শেষনাগকে বলে উঠলো, শেষনাগ তুমি কি বলতে পারো এ জগতে কোন দেবতার নামের মহিমা সব থেকে বেশি, কোন দেবতা কোন ভগবানের নামের শক্তি সব থেকে বেশি, তুমি কি আমাকে বলতে পারো? শেষনাগ আমার বলছে, অবশ্যই বলতে পারবো, কেন বলতে পারবো না? তবে শোনো, তার আগে আমার এই যে মাথার উপরে পৃথিবীটা আছে, এই পৃথিবীটা তোমার কিছুক্ষণের জন্য মাথায় নিতে হবে, তবেই আমি তোমাকে উত্তরটা দিতে পারবো। নারদমুনি আমার বলল, এ আর কি বেশি কথা। নারদমুনির মাথায় যখন শেষনাগ পৃথিবীটাকে দিয়েছে, ওই নারদমুনি আর তার ভার সহ্য করতে পারলো না। নারদমুনি এক সেকেন্ডও ধারণ করতে পারলো না, অমনি শেষনাগকে দিয়ে দিল। আমি পারবো না।
এত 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 ভারী আমি কি করে নেব? বলো শেষনাগ, তুমি এত ভারী একটা পৃথিবীকে তুমি কেমন করে বহন করে আছো, তোমার কি কষ্ট হয় না? এইবার শেষনাগ আমার বলছে, বেশ, তুমি যখন ধারণ করতে পারলে না, আমি একটা নাম বলছি, এই নামটা করো, দেখো তোমার কষ্ট লাঘব হয়ে যাবে। আজকে শেষনাগ আমার কৃষ্ণের নাম করছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।